নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আখের রস খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, আখের রস লিভারের জন্য অত্যন্ত উপকারী এবং জন্ডিস রোগীদের জন্য প্রাকৃতিক চিকিৎসা হিসেবে কাজ করে। এছাড়া এটি বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। তাছাড়া আখের রস কিডনির সমস্যা দূর করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় ও গ্যাস্ট্রিক দূর করে, রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পরের প্রশ্ন, ভারত ছাড়া আর অন্য কোন দেশের মানুষ গরুকে দেবতারূপে পূজা করে? উত্তরটি হলো, ভারত ছাড়া Nepal, Myanmar, Thailand, Indonesia, Bangladesh, Sri Lanka দেশে গরুকে দেবতা রূপে পূজা করা হয়। তবে নেপালে গরুকে দেবী রূপে পূজা করা হয়। এমনকি নেপালের লোকেরা গরুকে লক্ষ্মীর রূপ মনে করে এবং বিশ্বাস করে যে গরুর মধ্যে সমস্ত দেবদেবীর বাস। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি চা পান করে তুরস্ক দেশের মানুষ, কারণ তুরস্কের মানুষ মাথাপিছু চা পানের হিসেবে পৃথিবীর মধ্যে প্রথম স্থানে আছে। আসলে এই দেশের প্রতি ব্যক্তি বছরে গড়ে 4 কেজির বেশি চা পান করে। তাছাড়া আয়ারল্যান্ড ও যুক্তরাজ্যের মানুষও প্রচুর পরিমাণে চা পান করে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় কোন পাতা খেলে শরীর ঠান্ডা থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রচণ্ড গরমের সময় কিছু বিশেষ পাতার ব্যবহার শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, যার মধ্যে অন্যতম হল পুদিনা পাতা। কারণ পুদিনা পাতা প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখে ও শরীরকে শীতল অনুভূতি দেয়, পাচন শক্তি বাড়ায় ও তাপজনিত অসুস্থতা কমায়। তাছাড়া তুলসী পাতা গরমের সময় তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কতটা সময় লাগে?
উত্তরটি হল, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে গড়ে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। আসলে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় 149.6 মিলিয়ন কিলোমিটার, আর আলো প্রতি সেকেন্ডে 2,99,792 কিলোমিটার বেগে চলে। তাই যদি সূর্য হঠাৎ নিভে যায় তাহলে আমরা 8 মিনিট 20 সেকেন্ড পর্যন্ত কিছুই বুঝতে পারবো না। পরের প্রশ্ন, মোনালিসার ঠোঁট আঁকতে লিওনার্দো দা ভিঞ্চির কতদিন সময় লেগেছিল? উত্তরটি হল, লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবির ঠোঁট আঁকতে প্রায় 12 বছর সময় লেগেছিল। আসলে ভিঞ্চি সফুমাতো নামে এক বিশেষ চিত্রকলা কৌশল ব্যবহার করেন, যেখানে রঙের স্তর খুব সূক্ষ্মভাবে একে অপরের সাথে মিশে যায়। তাই মোনালিসার রহস্যময় হাসি ফুটিয়ে তুলতে তিনি খুব ধীর গতিতে অসংখ্য স্তরে রং বসিয়েছেন। পরের প্রশ্ন, গরমের সময় প্রতিটি মানুষই সাবান মেখে স্নান করে, কিন্তু সাবান বানানোর সময় তেলের সাথে কি মেশানো হয়? উত্তরটি হল, সাবান তৈরির সময় তেলের সাথে কস্টিক সোডা মেশানো হয়। তারপর রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তেল এবং কস্টিক সোডা মিশে গ্লিসারিন এবং সোডিয়াম সল্ট তৈরি করে, আর এই সোডিয়াম সল্টই হল সাবান। তবে সাবানে সুগন্ধ এবং রং যোগ করার জন্য বিভিন্ন ধরনের এসেন্সিয়াল অয়েল এবং রং ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, আমরা দিনের মধ্যে যে কোনো খাবারের সাথে চিনি অবশ্যই খেয়ে থাকি, কিন্তু বেশি চিনি খেলে কি হয়? উত্তরটি হলো, বেশি চিনি খেলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, কারণ চিনিতে প্রচুর ক্যালোরি থাকে যা শরীরে অতিরিক্ত চর্বি জমা করতে সাহায্য করে। তাছাড়া বেশি চিনি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, এমনকি চিনি দাঁতের এনামেলের ক্ষতি করে এবং ক্যাভিটি তৈরি করে। পরের প্রশ্ন, ভারতের কোথায় ভাসমান এটিএম রয়েছে?
উত্তরটি হলো, ভারতের একমাত্র ভাসমান এটিএম রয়েছে কেরালার এর্নাকুলামে, তবে এটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম। মূলত পর্যটকদের সুবিধার জন্য 2013 সালে চালু করা হয়েছে। পরের প্রশ্ন, দুটি মিষ্টি খেজুর কিসে ভিজিয়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, দুটি মিষ্টি খেজুর দুধে ভিজিয়ে প্রতিদিন খেলে। পরের প্রশ্ন, মানুষের সবথেকে বড় শত্রু কোন প্রাণীকে বলা হয়? উত্তরটি হলো, মানুষের সবচেয়ে বড় শত্রু বলা হয় মশাকে, কারণ প্রতি বছর সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় মশার কামড়ে। আসলে মশার কামড়ে বিভিন্ন মারাত্মক রোগ ছড়ায়, বিশেষ করে malaria, dengue, chikungunya, Zika virus, filaria. পরের প্রশ্ন, রান্না করার সময় বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়, এটা আমরা সকলেই জানি, কিন্তু কোন মশলা শ্বাসকষ্ট দূর করে? উত্তরটি হলো, হলুদ, আদা, কালোজিরা, লবঙ্গ ও দারুচিনি শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। এমনকি হাঁপানি বা শ্বাসকষ্ট হলে এই মশলাগুলো নিয়মিত ব্যবহার করলে উপকার পাওয়া যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।